WhatsApp, Messenger, তারপরে হচ্ছে ইমোর আনসেন্ড করা মেসেজ আপনারা কিভাবে দেখবেন আজকে আপনাদেরকে সেটাই দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে
নতুন নতুন ভিডিও পেতে Tonmoy Tuhin Dream চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন।
তো গাইস বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে দিচ্ছি। তো প্রথমে আপনাদেরকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটা আপনি গুগল প্লে স্টোরে এসে সার্চ দিয়ে দিবেন। অ্যাপটার নাম হচ্ছে আনসিন নো লাস্ট সিন। তো ঠিক আছে, আপনার আনসিন নো লিখে সার্চ দিলে অ্যাপটা সিম্পলি আপনার সামনে চলে আসবে, ঠিক আছে। তো আমি আনসিন নো লিখে সার্চ দিয়ে দিলাম। তো সার্চ দেওয়ার পর আপনাদের মাঝে এই যে এখানে অনেক অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আপনারা, এই যে তিন নম্বরে এই অ্যাপ্লিকেশনটা, তারপরে এই যে লোগোটা দেখে এই অ্যাপটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো আমার অ্যাপটা ইনস্টল করা আছে, এখন আমি অ্যাপটা ওপেন করব। তো ইনস্টল করার পর আপনারা সিম্পলি অ্যাপের ভিতরে প্রবেশ করে যাবেন। তারপরে আপনার মাঝে এরকম ইন্টারফেস নিয়ে আসবে, তো ঠিক আছে। তো এখানে আনসিনের লোগোটা চলে আসে, তারপর এখানে আপনারা নেক্সট করে দিবেন। তারপরে আবার এরকম একটা লোগো চলে আসবে, তারপর এখান থেকে আবার নেক্সট দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে যতবার নেক্সট চাই ততবার নেক্সট দিয়ে দিবেন, ঠিক আছে। তো নেক্সট দিয়ে দিচ্ছিলাম। তো এখন হচ্ছে মেন সেটিং। মেন সেটিংয়ে যে দেখেন আমার এখানে কিন্তু অনেক অপশন রয়েছে, মেসেঞ্জার, WhatsApp, Messenger রয়েছে, WhatsApp রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, ইমো রয়েছে, ভাইবার রয়েছে, টেলিগ্রাম রয়েছে, লাইন রয়েছে, কালকো টেলক রয়েছে, ঠিক আছে। তা আপনি কোন অ্যাপসের আনসিন করা মেসেজ দেখতে পাবেন সেটা এখান থেকে টিক করে দেবো। তো আমি মেসেঞ্জার, WhatsApp, ইনস্টাগ্রাম আগে, ইমো আগে থেকে টিক করা ছিল, তারপরে আমি এখানে নতুন করে টেলিগ্রামটা টিক করে দিলাম। তো তারপরে আপনারা এখান থেকে নেক্সট অপশনে নিচে নেক্সট অপশন দেখতে পারবেন, নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপরে এখানে গিভ এনিথিং একটার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার অ্যাপটা খুঁজে বের করে তারপরে অ্যালাউ করে দিতে হবে, ঠিক আছে। তো আপনার অ্যাপটা এই যে দেখতে পাচ্ছেন আনসিন আছে, তারপরে এখান থেকে অ্যালাউ করে দিবেন, উপরে এই যে এটা অ্যালাউ করে তারপরে এখানে দশ সেকেন্ডের মতো আমাদের ওয়েট করতে হবে, ঠিক আছে। তো ওয়েট করা পর্যন্ত অপেক্ষা করি। Three two one zero, okay. তারপরে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করলে তারপর ব্যাকে চলে আসবেন। তারপর আপনাদের কাজ হয়ে গেছে, ঠিক আছে। হয়ে যায় না, এখানে আরেকটা সেটিং রয়েছে, আপনারা দেখতে থাকেন। তারপর একটা অ্যাড চলে আসবে, অ্যাডটা আপনারা দেখে কেটে দিবেন। তো তারপরে অ্যাডটা শেষ হয়ে গেলে ক্লোজে ক্লিক করে দেবেন, তারপরে অ্যালাউ করে দেবেন। তারপরে এই যে এখানে এই যে টিক মার্কে এখানে টিক মার্কটা তুলে দিয়ে তারপরে ওকে করে দিবেন, ঠিক আছে। তারপরে এই যে দেখেন অলরেডি ডানে ক্লিক করে দিবেন, এখানে দুইটা অপশন আছে, অলরেডি ডানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখন আপনাকে আমি প্রমাণ সহ মেসেজ আনসেন্ড করে তারপর দেখাবো, ঠিক আছে। তো আমি আরেকটা ফোন থেকে এই ফোনে ইমোতে কিছু মেসেজ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা এই যে দেখেন, এই যে আমি এখন এই চলে আসলাম, আরেকটা ফোন দিয়ে মেসেজ দিতেছি, একটু ওয়েট করেন। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ফোন দিয়ে মেসেজ দিলাম। তো এই যে দেখেন তিনটা মেসেজ আমি দিয়ে দিছি। তো এখন এই যে আমি এই মেসেজগুলোর কাছে চলে যাব, ঠিক আছে। এখান থেকে আমি আরেকটা ফোন থেকে এই ফোনে তিনটা মেসেজ দিয়েছি। তো এই মেসেজগুলো এখন আমি একটু চেক করব। এই দেখেন আমি ইমোতে চলে আসলাম, তারপরে মেসেজগুলো যদি চেক করি, এই যে দেখেন এখানে এই যে তিনটা মেসেজ আমি ওই ফোন থেকে দিয়েছি। তারপরে কিছুক্ষণ পর আবার ওই ফোন থেকে আনসেন্ড করে দেব।
মানে ওই অপর পাশের ব্যক্তিটা এই যে দেখেন মেসেজটা কিন্তু আনসেন্ড করে দিয়েছে, ঠিক আছে, this message was deleted. তো এখন এই মেসেজটাই আমি দেখবো। এই মেসেজটা দেখার জন্য আমাকে চলে যেতে হবে এই অ্যাপ্লিকেশনে। তারপরে এই যে দেখেন ইমোতে অটোমেটিক নোটিফিকেশন চলে আসছে, ঠিক আছে। তো আপনারা ইমোতে চলে যাবেন, ইমোতে চলে গেলে তারপর মেসেজটা দেখতে পারবেন। তো তারপরে এই যে দেখেন, এই যে দেখেন ওই ম্যাচটা কিন্তু এই দুপুর দুইটা ম্যাচ রয়েছে, নিচেরটা কিন্তু ডিলিট করে দিয়েছি, ঠিক আছে। এই যে দেখেন আমি ম্যাচটা কিন্তু এখানে শো করতেছে, এই যে দেখেন ওয়াচ এ ডিলিট ম্যাচটা কিন্তু ওই জায়গায় শো করতেছে, ঠিক আছে। তো গাইস এই ছিল ভিডিও। গাইস এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন।